বাংলাদেশ জামাতে ইসলামী দাউদকান্দি উপজেলা ও পৌরসভার কর্মী সম্মেলন আগামী ২৫ জানুয়ারি বিশ্বরোড ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হবে। সম্মেলনকে সামনে রেখে সার্বিক প্রস্তুতির বিষয় নিয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করা হয়। বৃহস্পতিবার বেলা ১১টায় দাউদকান্দি পৌর বাজার তালপাতা রেস্টুরেন্টে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জামায়াত কুমিল্লা উত্তর জেলা সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম শহীদ। লিখিত বক্তব্য পেশ করেন দাউদকান্দি উপজেলা আমির মনিরুজ্জামান বাহলুল। বিশেষ অতিথি ছিলেন ইঞ্জিনিয়ার শামীম সরকার, খন্দকার আবুল বাশার, আবুল কাশেম প্রধানিয়া, মাওলানা মোশাররফ হোসেন, শরীফ মোহাম্মদ রুকন উদ্দিন, মোহাম্মদ মনিরুজ্জামান, শাহজাহান তালুকদার, অ্যাডভোকেট মোখলেসুর রহমান। ইঞ্জিনিয়ার মিজানুর রহমান আরিফের সঞ্চালনায় উপস্থিত ছিলেন কাউসার সালাম সরকার, আবু বক্কর সিদ্দিক, হামিদুর রহমান সরকার, আব্দুল লতিফ ও রেজাউল করিম। উল্লেখ্য, কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান।
বাংলাদেশ জামায়াতে ইসলামী দাউদকান্দি উপজেলা পৌর শাখার পক্ষ থেকে আগামী ২৫ জানুয়ারি ২০২৫ রোজ শনিবার দাউদকান্দি কেন্দ্রীয় ঈদগাহে অনুষ্ঠিতব্য কর্মী সম্মেলনের পূর্ব প্রস্তুতি উপলক্ষে অধ্যকারের সাংবাদিক সম্মেলনে আপনাদের আগমনে আমরা ধন্য। আমাদের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা, অভিবাদন ও মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় সহযোদ্ধাগণ, বাংলাদেশের অতীত ও বর্তমান সম্পর্কে আপনারা অবগত আছেন। স্বাধীনতা, অধিকার ও বৈষম্যহীন বাংলাদেশের জন্য আমরা বহুবার রক্ত দিলেও দেশের মানুষ সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেনি। আগামী ২৫ তারিখ শনিবার আমাদের কর্মী সম্মেলনে কেন্দ্রীয়, জেলা ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত থেকে আপনাদের সামনে দাউদকান্দির সর্বস্তরের জনগণকে আমরা জানিয়ে দিতে চাই, সম্মেলনটা মজলুম জনগণের মুক্তির বার্তা। সকল অন্যায়, অবিচার, সিন্ডিকেট, চাঁদাবাজি, দুর্নীতি, মাদক ও সন্ত্রাসের বিরুদ্ধে আমরা মানুষের পাশে থাকতে চাই। আমরা একটি আদর্শিক দাউদকান্দি চাই। আসুন আমরা সবাই মিলে সকল ফেসিবাদ মূলোচ্ছেদ করে একটি কল্যাণকর রাষ্ট্র গড়ে তুলি।
প্রতীক্ষার কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে। সেই সম্মেলনটা আপনাদের মাধ্যমে, আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি, পাশাপাশি আপনাদের মাধ্যমে যেন আপনাদের কর্মরত যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়াগুলো আছে সেগুলোতে যেন যথাযথভাবে কাভারেজ দেয়া যায়, সে ব্যাপারে আপনারা আমাদেরকে আন্তরিক সহযোগিতা করবেন। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমাদের সাথে থাকেন, তাহলে ইনশাল্লাহ আগামী দিন আমরা আমাদের সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে একটি সমৃদ্ধ বাংলাদেশ, যেই বাংলাদেশ ন্যায় এবং ইনসাফ ভিত্তিক হবে, যে বাংলাদেশ বৈষম্যহীন একটি বাংলাদেশ, যে বাংলাদেশের জন্য বৈষম্য বিরোধী আন্দোলনে 2000-রও কাছাকাছি আমাদের শহীদ আবু সাঈদ, শহীদ মীর মুগ্ধদের পথ ধরে 2000-এরও কাছাকাছি আমাদের ভাইয়েরা শাহাদাত বরণ করছে। জনসভার মাধ্যমে তো আমরা আমাদের সম্মেলনের মাধ্যমেও জাতির সামনে আমরা এই বিষয়টাকে ক্লিয়ার করব এবং প্রশাসনের সাথে ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় মাদক বিরোধী এবং যে চাঁদাবাজ এবং সিন্ডিকেট সাথে যারা সম্পৃক্ত আছে তাদেরকে আইনের আওতায় এনে যেন আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়, এ ব্যাপারে আমাদের কথা চলছে। এবং আমরা বিভিন্ন জায়গায় আমাদের জেলার পক্ষ থেকে আমরা উপজেলা নেতৃবৃন্দদেরকে ইনস্ট্রাকশন ইতিমধ্যে দেয়া শুরু করেছি যে প্রশাসনের সাথে যেন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে প্রশাসনকে সাথে নিয়ে, সাংবাদিকদেরকে সাথে নিয়ে এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে সাথে নিয়ে যেন এই অপকর্মগুলোর বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।